ঈদ মোবারক। আপনারা সবাই ভালো আছেন? আমার আমি কে আছি? কিছু তো পেলেন না। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
শরীর ভালো জ্বর, খালি খালি জ্বর, আজ চার দিন হলো জ্বর।
কিছু বুঝছেন কথা? থাইল্যান্ড থেকে আইছে তো, কইতাছে তো আমার শরীর ভালো না, পেটের মধ্যে মাথা ধরছে, জ্বর, বমি বমি ভাব। কিন্তু ওটা বুঝতে পারলাম না যে বমি বমি করে, আমি কিছু বুঝতে পারলাম না। আশেপাশে ডাক্তার থাকি পারে কিছু আমার কইেন।
আমার কিছু ভালো লাগে না।
ও কইলো যে আমার সকালবেলা টয়লেট ক্লিয়ার হয় নাই, এই জন্য আমার মন মানসিকতা ভালো না, মাঝে মাঝে ঢাস ঢুস করে পা দিতেছে। এটা ফ্যাটে চালা যাচ্ছে একদিকে, গন্ধের ঠেলায় বাবু। এখন শুনবেন রাত তিরিশটের সংবাদ। রেডিও সেরাবেড়া খবর বলছে সফদার আমার সরে দাঁড়া। খবর প্রচারিত হচ্ছে নান্দিনার মতো দিয়ারপাড়া মাঠ প্রাঙ্গণ থেকে। খবরের শুরুতে রেডিও সেরাবেড়া খবর বলছে সফদার আমার সরে দাঁড়া। খবর প্রচারিত হচ্ছে নান্দিনা মধু দিয়ারপাড়া বক্সরা সংলগ্ন। খবরের শুরুতে সংবাদ শিরোনাম। গতকাল জুম্বাখার গুলোর ভিতরে একটা চাউলের খনি, কুচ্ছ মুরগির ডিম ডিম কুচ্ছ মুরগি বন বিলাতের পালাতো গহীন সমুদ্রে পানি ভিতর। যাত্রীবাহী হেলিকপ্টারের দুর্ঘটনা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খবরে জানা যায় কোথা ফকির বাড়ি দেয় তবলা, এই কোরআনের হাসি ধরে কে বলায়, হাসি ধরে দেয় পশ্চিমবঙ্গ ভারতের কাছে। আর রাতের বেলা কোনো দাবড়া দাবি হয়, কোনো শোক সংবাদ পাওয়া যায় না। এই সকালবেলা উঠে দেখা যায় কিনো ফকিরের দরগায়। আর পাঙ্গাস মাছের লম্বা কাটা গাও কি তার আঠা আঠা, গেদার মাইকে রাইতে বললাম কপালে মারে ঝাঁটা, বুঝছি না বিয়ার ডিম চপ্প। গতকাল নানের মধ্যে আমতলায় জুম্বাখার গুলগুলির একটা চাউলের খনি পাওয়া গেছে। তাতে তিনটে থেকে সাড়ে তিনটা চাউল পাওয়া গেছে, আরো পাবো বলে আশা করা যাচ্ছে। এ সমস্ত চাউল তোলার জন্য আমাদের আয়রা ছাগল ঠিক করা হয়েছে। খবরে জানা যায় এই সমস্ত চাউল বিদেশে যাবে বলে আমাদের নানের মধ্যে বিলের ভিতর চারটি কোস্টার জাহাজ ঘষা ঘষি করিতেছে। কুচে মুরগি বন বিলাতের পালাতো গহীন সমুদ্রের পানির ভিতর। তিনশো ছেষট্টিটি ডুবের নামে খোঁজ করা হয়েছে। খবরে জানা যায় বন বলে ক্ষয়ক্ষতি হয় নাই, কুচে মুরগি পেটে একটু ফুলেও ফুলেও পাওয়া গেছে। আমাদের দিয়ারের হালবা ডাক্তার কুচ্ছ মুরগিটি পেট অপারেশন করে তিন মণ সাড়ে তিন মণ পাওয়া চাউল পাওয়া গেছে। Thank you. আর পাবো বলে আশা করা যাচ্ছে।
কালকে ঢাকা থেকে আসার সময় এক হেলিকপ্টারের দুর্ঘটনায় পাখায় পাখায় আগুন লেগে মারা গেছে, কিন্তু মৃত মানুষের সন্ধান পাওয়া গেছে, বিচারকের হেলিকপ্টারের সন্ধান পাওয়া যায় নাই। আমি কিছুই বুঝলাম না, এই হেলিকপ্টারটা কোথায় গেল? দিয়ে রয়েছে। আচ্ছা, এতে ছয় শত লোক নিহত আর কতজন আহত। যাহারা আহত হয়েছে তাদেরকে জ্যান্ত পুঁতে ফেলা হয়েছে, আর যাহারা নিহত হয়েছে তাদের স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের সামনে বছর সুশীল চিকিৎসা হবে বলে উনি ধারণা করতেছে আর কি। গতকাল বঙ্গোপসাগরে আগুন লেগে পানিপুরে ছারখার হয়ে যায়, মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, শ্যাওলা কয়টা নিরাপদ জায়গায় আছে। আগুন লাগতে লাগতে উপকূলের কাছাকাছি গেলে আমাদের কাঁঠাল চৌধুরী বলেছে অনেক ঘর বাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য বিহারবাসীর পক্ষ থেকে চোদ্দ বস্তা পেট্রোল ও ছয় বস্তা কেরোসিন তেল পাঠানো হয়েছে। আমাদের আনোয়ার ভাই আরো বলেছে ঘ্যাট যাবে বলে ধারণা করা যাচ্ছে। বর্তমান বাংলাদেশে মাছের অভাবটা বেশি পরিমাণ দেখা যাচ্ছে। এর একমাত্র কারণ কারণ বঙ্গোপসাগরের নিচ দিয়ে এক মায়াবরীর জাহাজ যাইতেছিল, আর ভেদা মাছের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে জাহাজটি ভাঙে ছিঁড়ে খান খান হয়ে পানির ভিতর পড়ে যায়। খবরে জানা যায় জাহাজের ভিতর যত মায়াবরী ছিল মাছে খেয়ে মাছের সন্তানাদি বন্ধ হয়ে যাওয়ার কারণে বর্তমানে মাছের অভাবটা বেশি পরিমাণ দেখা যাচ্ছে। আপনিও করতেছেন
ভাই পাটা লেগে এখানে এই সামনে আমার সামনে।
এখন শুনবেন ক্রিকেট খেলা। ক্রিকেট খেলা শুরু, মাঠে নামলো নুরু। নুরু নুরুক চেনে? ও আচ্ছা আচ্ছা, মাঠে নামলো নুরু। নুরুর ব্যাট ফার্স্ট, মাঠে নামলো আব্বাস। আব্বাস ওকে চেনেন? ও ওরে বাবা, বয়স ভালো। আব্বাস আউট, মাঠে নামলো টাউট। টাউট চেনেন? ও যা যা যা। ও ভাই কি দিচ্ছি মাঠ বলের বাইরে। সবশেষে আবহাওয়ার সংবাদ। আজ রাত বিয়ার পর্যন্ত আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে ছয় ছয় ছত্রিপুর হায়দ্রাবাদ দিউরি আওয়ালপুর সিভিলের মাদ্রাসার উপর দিয়ে ঘন্টায় ছয় হাজার কিলোমিটার বেগে জামালপুর, ফরিদপুর, সমেশপুর, রাজাপুর আরো যত রকমের পুর আছে সকাল থেকে বিকাল পর্যন্ত হালকা ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি হতে পারে।
আমরা কি থাকি আর মো?
হ্যাঁ, কিন্তু পানি পড়ার সম্ভাবনা নাই। এর সাথে ইট পাটকেল পাথরের খোয়া পড়ার সম্ভাবনা রয়েছে। এ সমস্ত অঞ্চলে যত বাস, ট্রাক ও নান্দির মতো পাখি গাড়ি সহ এক নম্বর বিপদ সংকেত দেখানো যেতে বলা হয়েছে। আর সাইকেল বাই সাইকেল আনোয়ার ভাই ঘরের ভিতর বাইরে থেকে রানা সতর্ক থাকি, বুঝছ, ঠাটা পড়তে পারে। আগামীকাল সূর্য উঠলে আর ডুববি না, ডুবলি আর উঠবে না। খবর শেষ হলো। দি নিউজ তার খবর বলছে আমির ভাইয়ের বাতা। আরে বাবা।